Purbachal শক্তি সংঘের এবছরের ভাবনা হলো মাঠ কাঠ খোদাই। কাঠকে খোদাই করে কত রকমের ডিজাইন তৈরি করা হয় সেটা এখানে বানিয়েছে। এটাও কাঠ দিয়ে বানানো একটা সুন্দর ডিজাইন, যেখানে তিনটে মানুষ রয়েছে। পূর্বাচল শক্তি সংঘের এবছরের ভাবনা হলো মাঠ খোদাই কাঠ খোদাই। এই পূর্বাচল শক্তি সংঘ সতেরো বছরে পদার্পণ করেছে। মণ্ডপের মধ্যে এরকম সব ডিজাইন, এগুলো ডিজাইন রয়েছে। পূজা মণ্ডপের ঢোকার ভিতরটা এরকম করে সব মাটির দেওয়াল খোদাই করে এই সুন্দর ডিজাইনগুলো বানিয়েছে নিচের দিকটা, আর উপরের দিকটা সব কাঠগুলো ছোট্ট ছোট্ট দাগ দিয়ে এই সুন্দর ডিজাইনগুলো বানিয়েছে। ছজন শিল্পীর কাজ এই পুজোয় হাজির করেছে। কাঠের ওপর কালো রং করেছে, তারপর ওই সেই কাঠগুলোর ওপর আঁচড় দিয়ে দিয়ে তৈরি করেছে এগুলো, ওই জন্য বলছে কাঠ খোদাই।
পল্লী বাংলার বিভিন্ন দৃশ্য ফুটে উঠেছে এই কাঠ খোদাইয়ের মধ্য দিয়ে। আর এরপর রয়েছে এরকম সব বাঁশের স্ট্রাকচার, ওপর সিলিংটা রয়েছে এরকম, যে বাঁশগুলো সিলিংটা ঢেকে দেওয়া হয় পুজো মণ্ডপ, কিন্তু এখানে ওপেন রাখা হয়েছে। নৌকার দুটো পার্ট বানিয়েছে, দেখো দুটো পার্ট ভাঁজ করা। আর দেখো এখানে একটা কাঠ, ধরো একটা গাছের গুঁড়িকে খোদাই করে করে একটা গ্রামের দৃশ্য ফুটে। দেখো গ্রামের মধ্যে তাল গাছ রয়েছে, একটা মন্দির রয়েছে। এইখানেও সুন্দর ডিজাইন বানিয়েছে প্লাইয়ের ওপরে। এখানেও একটা কাঠের গুঁড়িকে খোদাই করে করে একটা গ্রামের দৃশ্য ফুটে উঠেছে। তালবাগান, তারপরে মাঠে গরু চড়ছে, বুঝেছো? এটা গ্রিলের ওপারে রয়েছে, কিন্তু এখানেও সব ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। হাতে কোদাল নিয়ে মাঠে যাচ্ছে, এটা গ্রাম বাংলার পরিবেশের দৃশ্য ফুটে উঠেছে। এখানেও একটা কাঠের গুঁড়িকে খোদাই করে করে এই দৃশ্য ফুটে তুলেছে।
এখানে একটা কাঠের গুঁড়িকে খোদাই করে গ্রামের পুকুর যেখানে হাঁস চড়ছে, তারপর তালবাগান, উপরে গাছে বানর বসে রয়েছে। এখনো একটা কাঠকে খোদাই করে বানিয়েছে এই সেই ডিজাইনগুলো।
আমার বধুর পথের ধুলায় যেন ফুলের মধুর চরণ আহানি সুন্দর শ্যাম তাই সখী মোর বসন নীলাম্বরী। ওগো বধূ মোর নীল
দেখো ওপরে।
সব দিয়ে তারে আমার গলিতে আমার কিছুই নাই। আমার যত্ন কেমন জাগে শ্যামের বরস তাই আর কিছু নাই। ওগো আমি চন্দন শীতল পরশে অঙ্গের পরশ।
এই ভাই দেখি, ভাই দেখি।
আমি জড়ারে রব মধুসতী অঙ্গে আমি জড়ায় রব চিত চন্দন গড়ে মধুর রঙ্গে পরশ জড়ায় রব যে রঙ্গ লাগি অঙ্গ সেই শ্যাম রঙ্গে জড়ায় রব তোমারে জড়ায় রব।
যাবে কি করে যায় তুই বল।
আমি ফুলের মতন তাহার পথের ধুলায় লুটাতে চাই।